করে কেজি?
আলি 30 টাকা।
আলি।
এক হালি মানে পাঁচটা এক হালি।
আলি আলি কত? 30 টাকা। কম না।
30 টাকা না? তো মোটামুটি সস্তায় দিয়েছেন মূলা।
অন্যান্য বাজারে আজকে একটু সস্তা আছে অন্যান্য দিনের তুলনায়।
আছে মূলা, মূলা বড় মূলা আছে নি?
মূলা কিনেছি 20 টাকা করলাম। এক আটি, দাম একটু কম।
তো আজকে মূলা নিচ্ছে, এই দেখেন, তো মিলিটারি, তো আর পাশে মুরব্বী নিচ্ছে।
না।
মূলা একটা দিয়ে দিল, কম নেব না, তার মানে 30 টাকাই।
সামান বাদ দেয়া।
মূলা তো একটা দিয়েই দিল।
মূলা।
তো দেখতেছেন মূলা 30 টাকা আটি। তো তারপরেও মুরব্বী মানুষ, ওনাকে আরেকটি মূলা দিয়ে দিল। আজকের বাজারে আসলে তরু তরকারি প্রচুর পরিমাণ, কিন্তু কাস্টমার কম। এক ফিরে খেয়ে দেখি। তো মোটামুটি এই যে দেন মরিচের চারা, তার যে লেবু, পাশে আবার ডাঙ্গা আছে, লাউ আছে।
নাই না লাউ ভাই।
নেয় না?
না, ওই শীতের না হইতে পারে না।
লাউ হয়েছে করে না এখন, যাই শীতের সময় এই কারণে।
20 টাকা করে কয় না লাউ?
20 টাকা করে কয় না?